নমস্কার বন্ধুরা, mamanierRannaghar সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো পাঁচ মিশানো সবজি ছক্কা। এই পাঁচ মিশানো সবজি ছক্কা যে কোনো পুজোর দিনের ভোগের সঙ্গে বানাতে পারেন কিংবা নিরামিষের দিনেও বানাতে পারেন। এর জন্য নিয়ে নিয়েছি আমি পটল, কুমড়ো, বেগুন, ঝিঙে, আলু, বরবটি, কাঁচকলা, গাজর আর লাল শাকের ডাঁটা। এবার আমি একটা কড়াইতে কতগুলি চীনা বাদাম ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট হয়ে গেছে, আমি এবার এগুলোকে নামিয়ে রাখছি। একটা মশলা করে নেব, তার জন্য নিয়েছি গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি। এটাকেও ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে রাখবো। হয়ে গেছে, আমি এটাকে গুঁড়ো করে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে ওতে আমি ফোড়নের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর ফোড়নের জন্য দেব ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু বেশিই দিচ্ছি, এই ফোড়নের গন্ধটা তরকারিটাকে আরো সুন্দর করবে। এবার একে একে সবজিগুলো আমি এতে দিয়ে দেবো। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। যে সবজিগুলি সেদ্ধ হতে একটু দেরি হয় সেগুলি আমি একে একে দেব। আলুটাকে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো। সবজিগুলি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুন। আবারও এগুলোকে আমি মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি গাজর।
দিয়ে দেবো লাল শাকের ডাঁটা। ডাঁটাগুলো বেশি শক্ত নয়, তাড়াতাড়ি নরম হয়ে যাবে, এই জন্য প্রথম দিকে দিইনি। দিয়ে দেবো কেটে রাখা পটল। সব সবজিগুলি এরকম একে একে দিলে সবজিগুলি ভালো করে কষানোও হবে আর প্রত্যেকটা সবজি সমানভাবে সিদ্ধও হবে। আর দিয়ে দিয়েছি বরবটি। যে কোনো নিরামিষের দিনে এরকম একটা পদ থাকলে অসাধারণ খেতে লাগে। দিয়ে দিয়েছি কাঁচকলা, ঝিঙে। এবার সবজিগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। এ সময় আমি নুন ব্যবহার করব না, তাহলে সবজি থেকে জল বেরিয়ে গেলে সবজিটা ভালোভাবে কষানো যাবে না। সবজিটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এতে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কার কুচি, একটা টমেটো কুচি। সবজিটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক মুঠো ভেজানো কাঁচা ছোলা। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো রোস্ট করা চীনা বাদাম।
সব কিছু ভালো করে ধিমে আঁচে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ কাপ মতো জল, যাতে সবজিগুলি সমানভাবে সব সিদ্ধ হয়ে যায়। এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি সিদ্ধ করতে দেব। তরকারিটা অনেকটাই হয়ে এসছে, সবজিগুলি সবই সিদ্ধ হয়ে গেছে। এইবার এতে আমি দিয়ে দেবো এক চামচ চিনি। নিরামিষ তরকারি, এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এতে এক চামচ ভর্তি ভর্তি চিনি আমি দিলাম। এটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার রোস্ট করা জিরে, ধনে আর মৌরির গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। দু চামচ মতো গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে। উপর থেকে আমরা দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। একদম রেডি হয়ে গেছে আমাদের পাঁচ মিশানো সবজি ছক্কা। গরম খিচুড়ি কিংবা ভাতের সঙ্গেও ভালো লাগে এই পাঁচ মিশানো সবজি ছক্কা।